কোথায় কোথায় কাফেরের দল? তোরা এত পাষাণ, তোরা এত নীচ, ফুরাত নদীকে তোরা ঘেরাও করে রেখেছিস। ইমাম বংশের প্রতি লোক পানির তৃষ্ণায় মারা যাচ্ছে, তবুও তোরা পানি খেতে দিচ্ছিস না। পানির জন্য তোরা ছোট্ট শিশু আকবরকে তীর মেরে হত্যা করেছিস, তবু তোরা পানি দিচ্ছিস না। কোথায়? বেরিয়া, আমি তোদের চিন্তা রাখবো না।
কে রে তুই? কারবালায় এসে চিৎকার করছিস? জানের মায়া থাকে তো আত্মসমর্পণ কর, তোর জানটাই দিতে হবে।
জানের মায়া আমি কারবালায় আসিনি। আমার জান যিনি দিয়েছেন তিনি নিতে পারেন, তোদের কারো সাধ্য নেই। আমি তোদের উচিত শিক্ষা দেব।
তবে রে শয়তান, ধর অস্ত্র।
তবে এই কাফের, ইয়া আলী, ইয়া!
যাও রে ঘোড়া কহয় রে খবর, মায় জানি মোর কাঁদে না। কাশে মালি যাহাছে গো মাহারা, কেউ তো এসে বাঁচায় না।
যাও রে গোরা কোহয় রে খবর। কেন যে আইলাম কারবালাতে, ফিরে যেতে পারলাম না। কাশেম আলী যাচ্ছে গো মাহারা, কেউ তো এসে দেখলো না। যাও রে গোরা কোহয় রে খবর। এই ছিল মোর কর্মের গলি খন, মরণ হবে কারবালায়। কাশেম আলী যাচ্ছে গো মাহারা, কেউ তো এসে বাঁচায় না। যাও রে ঘোরা কোহয় রে খবর।
কোথায় রইলা প্রাণের গোস্বামী, এসো আমার কাছে গো প্রাণের স্বামী, স্বামী গো আমার। কোথায় রইলা প্রাণের গোস্বামী, এসো আমার গো প্রাণের স্বামী, স্বামী গো আমার। আমি নারী স্বামী হারা গো।